হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো তোমরা পটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না। নো ভাট, let start, ভিডিওতে চলে আসি। যেমন তোমাদেরকে বলেছিলাম যে ঝড় আনবো, তো আপাতত ঝড় এসে গেছে, ঠিক আছে, ঝড় এসে গেছে, তোমরাও বুঝতে পারছো। অনেকদিন শান্ত হয়েছিলাম, কারণ অনেক কিছু নিজেকে প্রশ্ন করছিলাম যে জিনিসগুলো করা ঠিক হবে কি না, জিনিসগুলো বলা ঠিক হবে কি না। কারণ আমি যে কথাগুলো বলবো তার সাথে আরও একজন জুড়ে রয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো, মাটির কথা বলছি। কারণ বলে না, বাদ কি পাতাঙ্গার বানিয়ে দিতে অনেকে অনেক কিছু পারে, যেরকম কন্টিনিউ অনেকে অনেক কিছু বাদ কি পাতাঙ্গার বানিয়ে দিচ্ছে। তো সেই বাদ কি পাতাঙ্গার যাতে না হয় সেই চেষ্টাটাই আমি বারবার করে আসছি। আর এক হচ্ছে মানুষের মিথ্যাচারিতা, মানুষের এই যে ঢপ মেরে পাবলিককে ভুলভাল জিনিস বোঝানো, সেই জিনিসগুলো চাই না যাতে মানুষ এই ভুলভাল জিনিসগুলোকে গিলুক। তোমাদেরকে এর আগে যা যা বলে এসেছি তোমরা দেখেছো যে সব কটা সত্যি কথা হয়েছে। যেরকম তোমরা বেচুর ক্ষেত্রেও যদি দেখে আসো, বেচুর ক্ষেত্রেও বলেছিলাম বেচুর ঘরে আলমারি ঢুকবে, সেখানে ছবি দেওয়া থাকবে, সেগুলো তোমাদের কাছে ফলে গেছে। তারপরে বলেছিলাম এরপরে হবে বেচুর চায়না ওয়াল হবে, তোমরা দেখেছিলে, তো সেগুলোও সব মিলে গেছে। তারপরে হচ্ছে কিছু কিছু জিনিস যেগুলো কোথাও প্রশাসনিক জায়গায় যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই না বলে আমি অনেক দিন অনেক কিছু সেই সব নিয়ে কোনো কথাবার্তা বলিনি, আলোচনাই করিনি। কারণ যেটা যেখানে হচ্ছে আমাদের মতে মনে হয় সেটা সেখানেই হওয়া ভালো। আর তোমরা জানো যে আমাদের মানে দেশের আইন একটু লেন্দি প্রসেসে চলে, অনেক কিছু মারপ্যাচ থাকে, তো সব জিনিস যেভাবে হচ্ছে সময় অনুযায়ী সেভাবেই হোক, যেমন হবে তেমন আমরা মেনে নেবো, ঠিক আছে, যেটাই হবে না কেন। তো যাই হোক, আমি আইনত বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, সেটা যেখানে সম্মানীয় যে জায়গায় যেটা হচ্ছে সেখানে সম্মান দেওয়া উচিত। আর সেটাকে নিয়ে কোনোদিন আমি মানে কি বলবো কন্ট্রোভার্সিও করতে আসিনি যে আজকে ওখানে এই হলো, আজকে ওখানে এই বললো, কোনোদিন বলিনি, চুপচাপ ছিলাম। তো প্রসেসিং চলছে, চলুক, সেভাবে চলছে তেমনভাবে চলবে, যেমনভাবে হবার তেমনভাবে হবে। তো বিশেষত আসি এই মিথ্যাচারিতা, যে মিথ্যাচারিতা তোমাদেরকে এর আগে থেকে বলে আসছি যে ফোগলাকে তো প্রথম এই মাটিকে আমি নিজেও বলেছি ফোনে যে তোমার সব থেকে বড় ভুল হয়েছে তুমি এইরকম ধরনের একটা নক্কারজনক একটা চিটিংবাজকে তুমি মানে কি বলবো ওর কাছে তুমি নুয়ে পড়েছো। মানে তোমার যে এই যে ফাঁকা জায়গাটা যেটা তুমি পাওনি, একজনের কাছে ধোকা খাচ্ছ, একজনের কাছ থেকে ভালোবাসা পাচ্ছ না, তার কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্য পাচ্ছ, আর তার কারণে তুমি আরেকজন এমন কাউকে মানে খুঁজে নিলে, মানে খুঁজে তুমি নাওনি, সে এমনভাবে এসছে সেই সময় যে সেই সময় খড়কুটো হিসেবে তোমাকে সেটাকে ধরে ভেসে থাকতেই হতো। তুমি মানে এমন খড়কে ধরলে যে খড়টা আস্তে আস্তে নিজেই তোমাকে জ্বালাচ্ছে, ঠিক আছে। বলেছি যে ভুল জিনিস করেছো, সেটা সেও মানে, সেও জানে যে সে ভুল জিনিস করেছে, ভুল পথে পা বাড়িয়েছে, ভুল জিনিস করে ফেলেছে। মানুষ আপনারা জানেন যে বয়সটা কম, সেক্ষেত্রে প্রথম যে পরিণত হওয়ার আগেই একটা বিবাহ সম্বন্ধে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছিল, সেখানেও আপনারা দেখলেন যে কী ধরনের তার উপর থেকে গেছে। মানে সব কিছু না শারীরিক হয় না, কিছু কিছু জিনিস মানসিকও হয়। মানসিকভাবে কোনো শান্তি যদি না পায়, মানসিকভাবে যদি ভালোবাসা না পায়, যেখানে দেখেছেন যে এখনও পর্যন্ত এই কিছুদিন আগে একটা কি ভিডিও ফুটেজ মানে ভাইরাল করার চেষ্টা করলো, যেখানে পরিষ্কার বোঝা গেছে যে তার সংসারে মাটি মাঝখানে বিঘ্ন ঘটাচ্ছিল। মানে এরকম অনেকেই রয়েছে যারা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মানে ছেলে আর বউয়ের মধ্যে অশান্তি পাকানোর মূল কাণ্ডারি, যারা এখনও মানে তখনও মনে করে যে বিয়ের পরে যে ছেলে আমার আঁচলের তলায় থাকবে। আর ছেলেদের এখানেই ভুল হয়ে যায়, যখন ছেলেরা আবার মায়ের হয়ে কথা বলে তখন বউয়ের কাছে খারাপ হয়, আবার যখন বউয়ের হয়ে কথা বলে তখন মায়ের কাছে খারাপ হয়। বুঝতে পারছি? মানে ছেলেরাও সব দিক থেকে দোষী হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আবার বেচু মায়ের খুব ভালো মানে প্রিয় প্রিয় পাত্র, মানে মা ছাড়া কোনো কিছু বোঝে না, ঠিক আছে? কারণ জানো তো অনেক কিছু লিখিয়ে টিখিয়ে নিতে হবে, জমি জায়গার ব্যাপার রয়েছে, সব তো বিক্রি করে করে খেয়েছে, কারণ বসে বসে খাওয়া যাদের অকাত তাদেরকে বেছে বেছেই খেতে হবে, ঘরের লোকজনকে পর্যন্ত বিক্রি করে খেয়েছে, সেগুলোও আপনারা দেখেছেন। তো যাই হোক, যেখান থেকে ও পাচ্ছিল না, তো কোনো একটা খড়কুটো এসে তখন সে ওটাকে আগলে নেয়, মানে সেটাকে ধরে নেয়, ধরে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কল্পনা প্রচুর কিছু করে ফেলে। আর এই ভবিষ্যৎ পরিকল্পনা করতে গিয়েই মানে ও যে লেজে গবরে হয়েছে, মানে ওকে কী কীভাবে ইউজ করেছে, টাকা টাকা ইয়েস, টাকার ব্যাপারটা আসবো তোমাদের কাছে। যেটা হচ্ছে আমি বললাম না মিথ্যাচারিতাটা পছন্দ করি না, যে যেটা করেনি সে সেটা করেনি, ঠিক আছে, প্রপার কথা। যেরকম এর আগেও বলা হয়েছিল শিয়াল ওই কি কার সাথে কি বলে আমাদের এই সেবক দাদার সাথে যোগাযোগ করেছে, আমি বলেছি যে না মিথ্যে কথা, ঢা মিথ্যে কথা, ওর সাথে কোনোদিন কোনো যোগাযোগ নেই, ঠিক আছে। তো তারপর ঠিক সেইরকম পরিপ্রেক্ষিতে বলছি যে এই যে মিথ্যে জিনিসগুলো দেখলে মাথাটা গরম হয়, যেটা বারবার মানুষকে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে যে মাটির অ্যাকাউন্ট খালি করে দিয়েছে ফোগলা, এটা সর্বৈব মিথ্যে কথা। ফোগলা অ্যাকাউন্ট খালি করেনি, ফোগলা ইমোশন দিয়ে মায়ের কাছ থেকে টাকা নিয়েছে। আর অ্যামাউন্টটা ওই অ্যামাউন্ট নয়, যে অ্যামাউন্টটা তোমাদের কাছে শোনানো হচ্ছে সেই অ্যামাউন্টটা অ্যামাউন্ট নয়। আমি তোমাদেরকে একটা চিঠি দেখাবো, যেটা তোমরা জানো ফোগলা যেদিনকার গিয়ে লাস্ট উৎপাত করেছিল সেদিনকার যখন ওকে মানে ধরে ওর কাছ থেকে সব কিছু নিয়ে নেওয়া হলো, মানে ফোন টোন যেটা চিটিংবাজি করে অন্যের ফোন নিজে ব্যবহার করছিল, সেদিনকার ওর কাছ থেকে লিখিত আকারে নেওয়া হয়েছে যে কত টাকা পাওয়া মানে পাওনা আছে ওর কাছ থেকে, ও কত টাকা দেবে, প্লাস সেই দিনকার ডেটে ওর 30,000 টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাটা পর্যন্ত মানে যাতে না দিতে হয়, ও যে টাকার ব্যাপারে চাপে পড়েছে সেই জন্য গিয়েও কোথাও যোগাযোগ করেছিল, সেটাও আপনারা জানেন। তো এই যে কথাটা বারবার রিপিট করা হচ্ছে, পাবলিকের কাছে বারবার বলানো হচ্ছে যে ফোগলা অ্যাকাউন্ট থেকে চুরি করেছে, তো এতে কি হবে, ফোগলা উত্তেজিত হবে, ফোগলা গরম হবে। ফোগলা কিন্তু চুরি করেনি, ক্লিয়ার কথা বলছি, ফোগলা ইমোশনালি তার কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু যে অ্যামাউন্টের টাকাটা বলা হচ্ছে সেই অ্যামাউন্টের টাকাটা কিন্তু সে নেয়নি, ঠিক আছে। একটা অ্যামাউন্ট নিয়েছে, মানে ভালোই অ্যামাউন্ট নিয়েছে, ঠিক আছে, কিন্তু চুরি করেনি। এই যে চোর অপবাদটা দিয়ে সেটা কি করা হচ্ছে, ফোগলাকে আরও উত্তেজিত করা হচ্ছে। এগুলো কিছু দালালদের কাজ, কিছু কিছু দালালদেরও আবার দালাল থাকে, বুঝতে পেরেছেন তো, যারা দালালি করেই জীবন চালিয়ে এসছে, অনেক রকমভাবে চ্যানেলকে গ্রো করার চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি, তখন দেখেছে এইটাই সব থেকে সহজলভ্য জায়গা, হ্যাঁ, অন্ততপক্ষে সম্মানটা রক্ষা করতে পারবো, ঠিক আছে। এই জায়গাটা এসে, মানে সম্মান মানে বুঝতে পারছেন, উলঙ্গপনা দেখাতে হবে না, এই জায়গাটা এসে ভালো করে ভিডিও করে, মানে এরকম কন্ট্রোভার্সি জগতে কন্ট্রোভার্সির গল্প শুনিয়ে ভিউজটা আদায় করে কিছু টাকা আর্নিং করতে পারবো। তো এবারে আসি, এই যে মিথ্যাচারিতাগুলো হচ্ছে সেগুলো যেন না হয়, সেগুলো যেন না হয়। এবারে আসি, তোমাদেরকে বলেছিলাম আমি যে যেটা বলছিলাম যে চিঠিটা তোমরা পরিষ্কার করে দেখো, চিঠিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে পরিষ্কার করে লেখা রয়েছে আমার নাম এই, আমি এর কাছ থেকে এত টাকাই আমার কাছ থেকে পাবে, অ্যামাউন্টটা আমি কেটে দিয়েছি, দেখাইনি তোমাদের কাছে, নামগুলোও কেটে দিয়েছি, বুঝতেই পারছো একটা ব্যাপার থাকে তো সেই জন্যে। তার তলায় আরও অনেক কিছু লেখা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, ঠিক আছে। সেগুলো সময় অনুযায়ী যখন মনে হবে তখন আমি দেখাবো, সময় অনুযায়ী যখন মনে হবে তখন আমি দেখাবো, ঠিক আছে। তো এই গাত্রদহের ফলেই ও এখন টেম্পটেড হয়ে মাকে শেষ করার জন্য চেষ্টার চক্রান্ত করছে কালো মেলের দ্বারা, যে কালো মেল করব, করে করে আমি ওকে এরমভাবে হেনস্থা করব, ঠিক আছে, যাতে ও ভয় ডরে আমার কাছ থেকে ওই টাকা পয়সা না চায়। Point to be noted. Or main ভয় ডরটা দেখানো হচ্ছে এইটা, যে আমি তোমাকে ভয় দেখাবো, দেখালে তুমি চুপ থাকবে, যাতে এই টাকাটা তুমি না চাও, এই জন্যই কালো মেলটা ওকে বারবার করা হচ্ছে। আর এক্ষেত্রেই মেয়েটা চুপ করে রয়েছে, কারণ জানো তোমরা, ও কোনোদিনই কোনো কিছু পাবলিকলি এসে পরিষ্কার করে বলেনি, সব কিছু নিজের মধ্যে গুমড়ে রেখেছে, রেখেছে বলেই গুমড়ে গুমড়ে ও আজকে এই অবস্থায় পৌঁছেছে। গুমড়ে গুমড়ে রাখার কারণে আজকে এই অবস্থা পৌঁছে। যারা নিজেদের মধ্যে নিজেরা কুকড়ে যায় না, তাদেরকেই এরকম করে চাপ দিয়ে চাপ দিয়ে কিছু জন্তু জানোয়ার রয়েছে যারা শেষ করে দেওয়ার চেষ্টা করে, যেরকম দালাল টাইপের কিছু জন্তু জানোয়ার রয়েছে যারা দিনের পর দিন কালো মেল করার ধান্দা করে। প্রথমে তো পেটের ভেতর থেকে খবর টবর নিয়ে নেয়, নিয়ে নিয়ে সেইগুলোই পরবর্তীকালে খেলে, যেগুলো তোমরা মুন্ডু সুন্ডুর ক্ষেত্রেও দেখেছো, ঠিক আছে। ভেতর থেকে খবর নিয়ে নিয়ে সব কিছু জেনে বুঝে নিয়ে তারপরে তাদের এগেনস্টে সেই খেলাগুলো শুরু করে। তো সেইভাবে মাটি এখন নিজের মতো করে নিজে বাঁচতে চাইছে। অবভিয়াসলি আমি বারবার বলছি, ভুল করেছে সে, প্রচুর ভুল করেছে, কিন্তু যে ক্ষেত্রে একটা মেয়ে যদি সেক্ষেত্রে নিজে ঘুরে দাঁড়াতে চাইছে, নিজে নিজের মতো ভালো থাকতে চাইছে, নিজে নিজের ভালোটা বুঝে নিতে চাইছে, তো সেক্ষেত্রে কারোর সেখানে ব্যাগড়া দেওয়াটা উচিত নয়। আর পুরনো জিনিস খুঁটিয়ে এনে কাউকে খারাপভাবে উত্তেজিত করাটাও উচিত নয়, ঠিক আছে। আমিও কিন্তু করছিলাম না, কিন্তু দিনের পর দিন কি করা হচ্ছিল দেখছিলাম যে ভালো মানুষের মুখোশ পরে দিনের পর দিন এমন এমন কথা বলা হচ্ছিল যার জন্য কন্ট্রোভার্সি তৈরি করা হচ্ছিল, আর মেয়েটির দিকে আঙুল তুলতে অনেকে বাধ্য হচ্ছিল, ঠিক আছে। এগুলো করানো হচ্ছিল কিছু দালাল মারফত ক্রিয়েটারের মাধ্যমে, ঠিক আছে। তো তোমাদের কাছে এটা পরিষ্কার করলাম। এবারে মেয়েটি এইটা যে এই যে ছাড়বে, কোথাও থেকে চলে যাচ্ছে, এটাও আমি অনেক দিন আগে থেকে জানি, আমি কিন্তু কিচ্ছু বলিনি। এটাও আমি অনেক দিন আগে থেকে জানি যে সরে যাচ্ছে, চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমার বলার প্রয়োজন পড়েনি, সেই মেয়েটি তো আমার কোনো ক্ষতি করেনি, আমি তাকে সমর্থন করেছি অ্যাজ এ দাদা হিসেবে, তার পাশে থাকবো, তার ভালোটা সে বুঝে নিক, সে ভালো হোক, সে যদি চায়, সে ভালো হতে চাইছে, সে যদি চাইছে যে আমি সব কিছু ভুলে নিজের পায়ে নিজে এগিয়ে যাবো, আমার যখন সব কিছু লুটিয়ে চলে গেছে, আমার সব কিছু যখন শেষ হয়ে গেছে, তখন তার বাঁচার অধিকারটা অ্যাটলিস্ট রয়েছে, তাকে বাঁচতে দেওয়া হোক। আমি শুধু সেটা তার ক্ষেত্রে বলবো না, আমি বেচুর ক্ষেত্রেও বলবো। দেখুন, আমি কিন্তু বেচুকে নিয়ে এখন ভিডিও করি না, কারণ সে যদি পরিষ্কার ভিডিও রাখে, পরিষ্কারভাবে থাকে, নিজের ভ্লগিং দেখাচ্ছে, তার মধ্যে কোনো কিছু নেই নোংরামো, আমি তাকে নিয়ে কেন বলতে যাব? এক্স্যাক্টলি মানে আমার ব্যাখ্যাটা হচ্ছে এইখানেই যে কেন কোনো ব্লগারকে হোক বা কারো ক্রিয়েটারকে হোক উত্তেজিত করা হবে, বারবার তাদেরকে নিয়ে প্রত্যেক দিন পড়ে থাকা হবে। আজকে একটা ফ্যামিলিকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, যে ফ্যামিলিটা এখন কেচ্ছা খামারি করছে, ঘরের কেচ্ছা দেখাচ্ছে, তাদেরকে নিয়ে এখন অনেকে অনেক রকমের কথাবার্তা বলছে। তো প্রথমত তোমাদেরকে বলি, দর্শকরা কেচ্ছা দেখতে ভালোবাসে, দর্শকরা ভালো জিনিস দেখতে ভালোবাসে না। তারা তো এতদিন ধরে ব্লগ করছিল, তারা এতদিন ধরে নর্মালি ব্লগ করছিল, আমি কিন্তু দেখে গেছি, আমি কিন্তু কন্টিনিউ দেখে গেছি, আর তার জন্য প্রতিবাদও করেছি যে যারা তাদের হয়ে এতদিন পর্যন্ত গলা ফাটাচ্ছিল, যারা তাদের সমর্থনে দাঁড়িয়েছিল, তারা তো কোনোদিন মুখ ফুটে বলে না যে যাও তাদের ভিডিওটা দেখো, তাদের চ্যানেলের অবস্থা খারাপ, বলেনি। হ্যাঁ, ভুল তো তারা অনেক কিছুই করেছিল প্রথম দিকে, কিছু জিনিস মিথ্যে কথা বলেছিল, কিছু জিনিস বলেছিল, কিন্তু অনেক কিছু পাবলিককে গেলানো হয়েছিল এই দালাল মারফত কিছু ক্রিয়েটারের মাধ্যমে, ঠিক আছে, দালাল মারফত কিছু ক্রিয়েটারের মাধ্যমে, যে জিনিসগুলো হয়তো আমিও জানতাম না, আমাদেরও মাথা ওয়াশ করা হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে এই জিনিস ওই ওই জিনিস, তখন তো আমরা একদম স্রোতে ভেসে গিয়ে ম্যাক্সিমাম হয়তো বললাম তো 8 থেকে 9খানা ভিডিও করেছিলাম, 8 থেকে 9খানা ভিডিও করেছিলাম, ঠিক আছে। তো তারপর থেকে করিনি আর কোনোদিন, কারণ বুঝতে পারছিলাম যে আমরা ইউজ হচ্ছি। কিন্তু দিনের পর দিন তাদের ভিউজ শেষ করে দেওয়া হয়েছে কিছু ভিউয়ার্সদের রাগের কারণে, কারণ তাদের কাছ থেকে যে গিফট টিফটগুলো পেয়েছিল সেগুলো তারা প্রকাশ্যে বলেনি বলে অনেকে নাম কামাবার জন্য তাদেরকে দিয়েছিল, দেওয়ার পরে দেখলো যে ভিডিওতে নাম বললো না, ভিডিওতে কিছু বললো না যে সে পেয়েছে। এবারে সেই উগ্রতার কারণে এই দালাল মারফত কিছু ক্রিয়েটারকে খুঁজে নিল, বিশেষ করে এই দালালকেই খুঁজে নিল। এই দালালই তো মেন দালাল, এই দালালই মেন দালাল, নাম্বার 1 দালাল, সারও ব্যাখ্যা দেবো এই ভিডিওতে, একটু অপেক্ষা করুন, ঠিক আছে। তো এইরকম দালালকে খুঁজে নেওয়া হলো তাদের রাগগুলোকে পুষিয়ে নেওয়ার জন্যে, যে আমি দিয়েছি আমার নাম বলেনি। তো তারা যদি নাম না বলে, কেউ যদি ভালো করতে চায় তো ঠিক আছে, ভালো করেছেন, নাম শুনতে হবে, নাম যশগান করতে হবে, কি মানে আছে তার? তারা তো তাদের মতো এখন ভিডিও করছিল, কিন্তু যখন তারা ভিউজ পাচ্ছে না তারা কন্ট্রোভার্সি করছে। আপনারা তো কন্ট্রোভার্সি এরকম ধরনের দেখতে ভালোবাসেন, আপনারা তো কেচ্ছা খামারি দেখতে ভালোবাসেন, তো সেই জন্য কেচ্ছা খামারি দেখাচ্ছে তারা। কাদেরকে খারাপ বলবো? ওদেরকে তো খারাপ বলবো না, ওদেরকে খারাপ করেছে সমাজ, ওদেরকে খারাপ পথে নিয়ে যাচ্ছে দর্শকরা। দর্শকরা যে জিনিস দেখতে চাইছে ওরা এক্স্যাক্টলি সেই জিনিসই দেখাচ্ছে, সেটা মিথ্যে হোক বা সেটা সত্যি হোক, তারা দেখাচ্ছে। আপনারা যদি দর্শকরা নিজেদের মাথায় গোবর রেখে থাকেন তাহলে দেখতে যাচ্ছেন, দেখে দেখে মজা নিচ্ছেন, সেখানে আবার কমেন্টও করছেন।
ঠিক আছে? তো আপনাদের এডুকেটেড হওয়া দরকার যে আপনাদেরকে কিভাবে বোকা বানানো হয়, ঠিক আছে? আপনাদেরকে কিভাবে বোকা বানানো হয় সেগুলো আপনাদেরকে এডুকেটেড হওয়া দরকার। আমি কতটা করতে পারবো জানি না। এবারে আসি এই দালালকে নিয়ে বলতে, দালাল কেন নাম্বার ওয়ান দালাল? প্রথমত হচ্ছে এই দালালির পন্থাটা প্রথম ওয়াইটিতে নিয়ে আসে এই দালালটাই। লোকের বাড়িতে প্রথম ব্যাগ গুছিয়ে চলে গেছিল সে হচ্ছে এই দালালটাই। এই দালালই সেই প্রথম দালাল যে দালাল কারোর বাড়িতে চলে গেছিল কারোর পরকীয়াকে প্রমোট করবে বলে। কি বললাম? কারোর পরকীয়াকে প্রমোট করবে বলে, কারোর সংসারকে ভাঙবে বলে পুরো জি থেকে জান মানে এড়ি থেকে চটি পর্যন্ত লাগিয়ে দিয়েছিল। তারপরেও যখন তার স্বামীর সাথে, মানে মুন্ডু আর সুন্ডুর ব্যাপারে বলছি, যখন সুন্ডুর সাথে মুন্ডুর সব ঠিকঠাক হয়ে যাচ্ছিল, তখন মুন্ডুর মুন্ডু মানে একবারে কি বলবো ক্ষেপ করার জন্যে মানে উঠে পড়ে লেগেছিল, উঠে পড়ে লেগেছিল। তার ব্যাপারে যা যা জানতো, তার বিএফের সাথে সে কি কি করেছে সেইগুলো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এনে এনে তার হাজবেন্ডের মাথা খাচ্ছিল, যাতে তার সম্পর্কটা না জোড়ে, তার সম্পর্কটা না জোড়ে। এখানে বলা হয় কি যে সে আমাকে পোক করেছে, যদি সে তাকে পোক করে থাকে তাহলে সে মুন্ডু সুন্ডুকে পোক করতো, সুন্ডুকে উল্টো পাল্টা বলতো, সুন্ডুকে গালিগালাজ করতো। কেন মুন্ডুর ব্যাপারে, মুন্ডুর প্রেমিকের ব্যাপারে বলে বলে সুন্ডুর মাথাটা গরম করতো? কারণ সংসারটাকে শেষ করার চেষ্টার চক্রান্ত করেছিল এইভাবে যে তুই তোদেরকে শান্তিতে থাকতে দেবো না। এর কাজই আগাগোড়া এইটাই, লোককে শান্তিতে থাকতে দেবে না, লোকের ভালো দেখলেই গাত্রদহন হয়, বুঝতে পেরেছো? এবারে আসি এ নাম্বার ওয়ান কেন দালাল। এ নাম্বার ওয়ান দালাল এই জন্যে যে পরকীয়াকে প্রমোট করার জন্যে মুন্ডুর সাথে, পয়েন্ট টু বি নোটেড, মুন্ডুর সাথে ওই রুন্ডু, বুঝতে পেরেছো নিশ্চয়ই, ভুল, মুন্ডুর সাথে রুন্ডুকে এক ঘরে ঢুকিয়ে দিয়ে সেখানে বাইরে থেকে বসে বসে আনন্দ মানে উচ্ছ্বাস আওয়াজ শোনার জন্যে বসেছিল সেখানে, বুঝতে পেরেছো? সেখানেই ক্ষান্ত থাকেনি, সেই রুন্ডুর সাথে স্কুটিতে করে বাইকে করে ঘুরে বেরিয়েছে, বুঝতে পেরেছো? আরো অনেক জায়গায় গেছে, বুঝতে পেরেছো? তার পরবর্তীকালেও চেষ্টা করেছে রুন্ডুর সাথে ওই মুন্ডুর প্যাচ আপ করিয়ে দিতে, বুঝতে পেরেছো? যার কারণে ওই আর একটা দেখছো যার সাথে এই মানে এই ফোগলাকে প্যাচ আপ করাতে বলেছিল, প্যাচ আপ করে দিচ্ছিল, যেটা আর একটা রয়েছে মুন্ডুর আর এক কাছের, বুঝতে পেরেছো? তার সাথে সব সেটিং ফিটিং করে ওই রুন্ডুর সাথে আবার জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বুঝতে পেরেছো? তলায় তলায় অনেক গল্প আছে ভেতরে। তারপরে তোমাদেরকে বলি, সেখানেও ক্ষান্ত না থেকে এই দ্বিতীয়বার এই মেয়েটি যখন পরকীয়ায় যুক্ত হলো, তখন সেই পরকীয়ারত পুরুষের কাছে ঠিক যোগাযোগ করে নিয়ে, পুরুষের সাথে যোগাযোগ করে নিয়ে তাদের ভেতরকার খবর নিয়ে নিয়ে জেনে বুঝে যখন সে সবকিছু জানতো যে এইরকম ধরনের জিনিস চলছে, তাদেরকে ভালো উপদেশ দেয়নি, মাটিকে বলেনি এই জিনিস করিস না, তুই সংসারে ফিরে যা, তাকে বারবার বলেছে ওইরকম বর থাকার থেকে মানে বিধবা থাকা তোর ভালো, ছেড়ে দেওয়া ভালো, তুই এর সাথেই থাক, তুই এর সাথেই ঘোর ফের, তাকে প্রলুব্ধ করে গেছে তখন সেই সময়, বুঝতে পেরেছো তো? দালাল এ দালাল হবে না তো কে দালাল হবে? এ নাম্বার ওয়ান দালাল। দালাল তো আরেকজন রয়েছে নিশ্চয়ই, সেটা তো আমরা জানি, সংসার ভাঙানি, ওটাও সংসার ভাঙানি, ঠিক আছে? ও যদি ভালো বুদ্ধি দিত এতদিনে ওর বেচুর সংসার জুড়ে যেত, ঠিক আছে? এরপরে আসি, এই ক্ষেত্রেও বললাম না, পুরো মাথা মগজ ধোলাই করে তাদের ভেতর থেকে সব খবর টবর নিয়ে এখন সেগুলোকে বেছে বেছে খাচ্ছে আর মেয়েটাকে মানে নাস্তানাবুদ করার চেষ্টা চক্রান্ত করছে। তো নাম্বার 1 দালাল তো সেই হবে। এরপরে আসি আর একটা দিদির ভিডিও দেখলাম, সেই দিদি আবার জোর দিয়ে বলছে কোন কি একটা কি সংসার কি একটা বেশ ছিল, ওই যে মাঝে কমেন্ট করে বেড়াচ্ছিল এই ফোগলার হয়ে এই দালালের কাছে, যে দালাল লাভ লেটার চেয়েছে ফোগলার কাছে, দালাল বলেছে I love you বলে লিখে পাঠাও আমাকে, ঠিক আছে। তো সে নাকি বলে বেরিয়েছে কোথাও যে সেই দিনকার বাইকে ফোগলা ছিল, বাইকের ফোগলা সেটা জানিয়েছে। ভুল তথ্য দিচ্ছেন, ভুল তথ্য, ভুল হচ্ছে কোথাও, কারণ সেটা তো এই দালালই ছড়িয়েছে তার মাধ্যমে। দালালের এফবিতে ফ্রেন্ড রয়েছে সে, দালালের এফবিতে ফ্রেন্ড রয়েছে সে, তারপর থেকেই কেন দালালের ওখান থেকে গায়েব হয়ে গেল, আর কোনো কমেন্ট করে না কেন সেই দিনকার পর থেকে, যখন থেকে বলেছিলাম যে আমি ফ্রন্ট করে দেবো? বোঝেননি খেলাটা, ওকে দিয়ে তো খেলিয়েছে এই কমেন্টগুলো চারিদিকে করিয়ে করিয়ে। ও চায় কন্ট্রোভার্সি। আর যেটা বলবেন যে কেন এই কি বলবো এই ফোগলাকে লাভ লেটার মানে I love you লিখতে বলেছিল, সেটা কেন বললো? ইয়েস, সেটা বলার কারণ আছে, এত কন্ট্রোভার্সি হয়। ও সবসময় চায় কন্ট্রোভার্সির যেন তীরটা ওর দিকে ঘুরে থাকে, বুঝতে পেরেছেন? তো সেই জন্যে সেই কন্ট্রোভার্সিয়াল জিনিসটা ছাড়িয়েছে, আর সেটা 100% শিওর, সেটা ও জানে যে 100% শিওর, ঠিক আছে। যেহেতু ফোগলার সাথে লেগে গেছে, তো এই সময় এই জিনিসটাকে আমি ছাড়ি। ও যে কোনো সময় যে কোনো জিনিস ছাড়তে গিয়ে নিজেই ফাঁসে, ও যে কোনো সময় যে কোনো জিনিস ভুলভাল জিনিস রটাতে গিয়ে নিজেই ফাঁসে। যেরকম এর আগে তোমাদেরকে বলেছিল যে ও নাকি ওই কি বলে ভেড়াটার সাথে কাজ করার সময়, ভেড়াটার সাথে কাজ করার সময় মানে দুপুরবেলা কাজ করছে, বুঝতে পারছো নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ যাই হোক কাজ করছে, সেই সময় নাকি আমি ফোন করেছি, আধ ঘন্টার ওপরে আমার ফোন ধরে রয়েছে ও কাজ করতে করতে। কতটা নিকৃষ্ট ভাবুন আপনারা, কতটা নিকৃষ্ট ভাবুন। যখন যে সময় দুজনের একদম মানে কি বলবো একদম যাই হোক, সেই সময় দুজনের মধ্যে আরেকজনকে নাকি ও তৃতীয় ব্যক্তিকে নিয়ে রেখেছিল। আমি কিন্তু কোনো আওয়াজ টাওয়াজ শুনিনি, ঠিক আছে, ফিলিং টিলিং হয় জানি না, ভগবান জানে। তো যাই হোক, এই যখনই এইসব জিনিস বলেছে তখনই এইসব জিনিসে ফেসেছে। যেরকম তোমরা জানো ওই বাংলাদেশে একটা বোন রয়েছে, সেও একসময় আমাকে ছোট করার জন্য এমন কিছু কথা বলে বসেছিল যে আমি ওকে ওই হোয়াটসঅ্যাপে কী সব মেসেজ টেসেজ করেছি, ঠিক আছে, সেগুলো পরবর্তীকালে সে বললো যে মিথ্যে কথা, সে আমাকে ছোটো করার জন্য করেছিল, এইগুলো মিথ্যে কথা বলেছিল। তো ঠিক সেই রকম কিছু কিছু জিনিস এমন এমন করে ফেলে যেগুলো নিজেরই হিতে বিপরীত হয়ে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওই জন্য তোমাদেরকে বললাম যে যা যা বলছি বোঝার চেষ্টা করো। আর মেয়েটা যেই হোক, মেয়েই হোক, ফোগলা যদি মনে করে ফোগলা নিজের ভালো ব্লগ করবে করুক, কিন্তু ফোগলা যদি কন্ট্রোভার্সি মারে ওকে জুতিয়ে সোজা করে দেবো আমি। একটু অপেক্ষা করুন শুধু, আমি টাইম পাচ্ছি না বলে, নাহলে একটু না ঠোঁট বানাতে হচ্ছে, দাঁতটা তো বানিয়ে ফেলেছিলাম, একটু ঠোঁট লাগবে আমার, ঠিক আছে, ভীমরুলে কামড়ানো ঠোঁট, তারপরে কাকে বলে ROAST, ঠিক আছে, সেটা আমি দেখাবো। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো করে থাকতে দাও না, যে যেমন রয়েছে ভালোভাবে যদি থাকছে ভালোভাবে থাকুক, ভালোভাবে কাজ করুক, ঠিক আছে, কি দরকার কারোর পেছনে লাগার, ঠিক আছে, লাগলে ভাই লাগা হবে, লাগলে লাগা হবে, খেলা চলবে। তো চলো ভালো থেকো সবাই, সবার পরিবার ভালো থেকো এই প্রার্থনা করি। আপাতত টাটা।